সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জিফারানা রেসিপি থেকে সবাইকে স্বাগতম আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব শুধুমাত্র সুজি আর আলু দিয়ে খুবই হেলদি একটি নাস্তা রেসিপি এই রাস্তাটি বানিয়ে আপনারা কিন্তু সকালে কিংবা বিকেলে নাস্তা হিসেবে খেতে পারেন আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন তাহলে কথা না বাড়ি চলুন মূল রেসিপিটি দেখে নেই আজকের এই রেসিপিটি বানানোর প্রথমে আমি একটি ব্লেন্ডারে জার নিয়েছি আর তার মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি আমি যে কাপে সুজি নিয়েছি সেই কাপ দিয়ে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এবার আমি ব্লেন্ডারের জারে এই ঢাকনাটাকে ভালোভাবে আটকে নিচ্ছি এটাকে এক মিনিটের মতো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব আমি এটাকে এক মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি আর এটা কেমন ব্লেন্ডার হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর মাঝে কিন্তু এখনো সুজির বড় কোনো দোলাভাব নেই বা দানা নেই এগুলো কিন্তু খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি বড়ো সাইজের আলু এভাবে টুকরো করে নিয়েছি এখন এটাকেও ব্লেন্ডারে দিয়ে আমি সুজির সাথে ব্লেন্ড করে নিব আবারও আমি ঢাকনাটাকে ভালোভাবে আটকে নিচ্ছি আর এই সুজি আর আলুটাকে আমি আবারও এক মিনিটের মতো ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব আমি এক মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি আর এটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করার পর দেখতে পাচ্ছেন কত সহজেই আর সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট হয়ে গেছে এখন আমি এগুলোকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি তার জন্য আমি এখানে একটি বড় বাটি নিয়েছি আর এই বাটির মাঝে আমি এই পেস্টগুলো ঢেলে নিচ্ছি এখন আমি এই ব্ল্যান্ডারের জারে সামান্য পরিমাণে পানি দিয়ে আমি এই ব্ল্যান্ডারের জারটাকে একটু ধুয়ে নিচ্ছি এখানে কিন্তু খুব বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই তাহলে কিন্তু এটা অনেকটাই পাতলা হয়ে যাবে এখন আর মাঝে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি তা দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা এখন আর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচের মতো বেকিং সোডা এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব আমি যে সবজিগুলো অ্যাড করেছি আপনার চাইলে এর সাথে আরও কম বা বেশি করেও দিতে পারেন আপনার চাইলে এখানে ধনিয়া পাতা টমেটো কুচিও দিয়ে দিতে পারেন এবার এই সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি এখানে কিন্তু খুব বেশি উপকরণ দেয়নি হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আজকের এই নাস্তাটি আমি তৈরি করে দেখাবো আর নাস্তাটি খেতে যেমন টেস্টি আর খুবই কিন্তু হেলদি তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মাঝে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এই নাস্তাটি ভাজার জন্য কিন্তু তেলটা বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই এখন আমি এখান থেকে দু চামচ পেটার এর মাঝে দিয়ে দিচ্ছি এবার ঢাকনাতে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো আর এই সময় কিন্তু চুলা রাসটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করতে হবে নয়তো কিন্তু নিচে থেকে পড়ে যেতে পারে আর ভিতরটাও কিন্তু কাঁচা থেকে যাবে আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম এবার আমি অপর পাশ করে উল্টে দিচ্ছি আমি এই পিঠাটা প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিব আর এর মাঝে কিন্তু বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। দুপাশে খুব সুন্দর কালার করে ভেজে নিব, তাহলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে আমার এ পর্যায়ে কিন্তু এটা ভাজা হয়ে গেছে এবার আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে কিন্তু আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি আবারও কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এবার আমি আবারও কিছুটা ব্যাটার এর মাঝে দিয়ে দিচ্ছি এবার এটাকেও ঢাকনাতে ঢেকে রেখে দিব দুই থেকে তিন মিনিটের মতো আর দুই থেকে তিন মিনিট ঢাকনাতে ঢেকে রেখে দিলে দেখবেন এর উপরটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে যখন উপরটা এরকম সেদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটাকে উঠিয়ে তারপর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব আর একইভাবে কিন্তু আমি এরকম সবগুলো পিঠাকে লাল গোল্ডেন কালার করে ভেজে উঠিয়ে নিব আমি একইভাবে কিন্তু সবগুলো নাস্তা ভেজে এখানে উঠিয়ে নিয়েছি আর এগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন মার্শাল্লা এই নাস্তাটি কিন্তু খুবই সুন্দর হয়েছে নাস্তাটি দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি ছিল আপনারা চাইলে কিন্তু এভাবে বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন এবার আমি এখান থেকে একটি ছিঁড়ে দেখে দিচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছে আমার এই নাস্তাটা সেরা দেখে কিন্তু বুঝতে পারতেছে নাস্তাটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়েছে আর এই নাস্তাটি খাওয়ার জন্য কিন্তু অন্য কিছুর প্রয়োজন নেই তারপরও আপনারা যদি আরও এর টেস্ট বাড়াতেছেন তাহলে সাথে টমেটোর সস বা যে কোনো চাটনি দিয়ে খেয়ে নিতে পারেন তাহলে দর্শক আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা অনুরোধ রইলাম তাহলে আর কথা না পারে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন আল্লাহ হাফিজ